আমি শুনেছি যে সামনের মাসে খুব বড়সড় একটা কাহিনী হতে যাচ্ছে। এরকম কথা কিন্তু আমরা সবসময় বলি যে আমি শুনেছি যে তার নাকি সামনের মাসে বিয়ে হবে, আমি শুনেছি যে এইখানে যাওয়াটা উচিত না, আমি শুনেছি সে একটা খুবই ভালো মেয়ে। সো এই ধরনের সেন্টেন্স কিন্তু আমরা প্রচুর ব্যবহার করি। আমি শুনেছি যে, এই ধরনের সেন্টেন্সগুলো কিভাবে বলতে হয় এই Fluent ফর্মুলার ক্লাস নাম্বার সিক্সে আজকে আমরা শিখে নিব যে কিভাবে আমরা বলতে পারি আমি শুনেছি যে, এবং এই ফরম্যাটটা দিয়ে আপনি কিন্তু এবার হাজার হাজার সেন্টেন্স বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি শুনেছি যে, শোনা মানে তো হিয়ার, কিন্তু যেহেতু এখানে শুনেছি যে এই কাজটা হয়ে গিয়েছে, আমরা এখানে এটার পাস্ট পার্টিসিপল ফর্মটাকে নেই। আমরা বলি heard. I have heard that, I have heard that. আমি শুনেছি যে, I have heard that. এটা আমাদের সেন্টেন্সের ইনিশিয়াল, এটাই আমাদের শুরু। এটার পর আসলে আমি কি শুনেছি ওই মেইন কথাটাকে আমি এরপর লাগিয়ে দিই। ফর এক্সাম্পল, আমি শুনেছি যে তুমি নতুন চাকরি পেয়েছো। নতুন চাকরি নিউ জব, পাওয়া get, get a new job. কিন্তু যেহেতু সে পেয়ে গিয়েছে পাস্ট ফর্ম, এই জন্য আমরা গট এখানে ব্যবহার করেছি। তাহলে আমি যদি বলতে চাই যে আমি শুনেছি যে তুমি নতুন চাকরি পেয়েছো, আমি শুনেছি যে I have heard that you got a new job. I have heard that you got a new job. আমরা বলতে পারি আমি শুনেছি যে আজ বৃষ্টি হতে পারে, আজ বৃষ্টি হতে পারে, it might rain today. I have heard that it might rain today. আমি শুনেছি যে তুমি বিদেশ যাচ্ছ, সো তুমি বিদেশ যাচ্ছ, কন্টিনিউয়াস টেন্সে আমরা সেন্টেন্সটাকে বলতেছি। আমি শুনেছি যে I have heard that you are going abroad. মনে রাখবেন অ্যাব্রডের আগে কিন্তু আমরা অনেকেই ভুল করে প্রিপোজিশন টুটা বসিয়ে দিই, go to abroad, going to abroad, but no, মনে রাখবেন অ্যাব্রড ওয়ার্ডটার আগে প্রিপোজিশন ইউজ করা যাবে না, টু বলা যাবে না। So we can not say that I have heard that you are going to abroad, শুধুমাত্র বলতে হবে অ্যাব্রড। বাট অন্য কোনো স্পেসিফিক জায়গার ক্ষেত্রে আমরা অবশ্যই গোয়িং টু বলি, যেমন I have heard that you are going to university, I have heard that you are going to Dhaka, I have heard that you are going to London. এইভাবে যখন আমরা কোনো একটা জায়গার নামে university, school, college, Dhaka, Chittagong, Singapore, Malaysia, তখন আমরা কিন্তু টু ব্যবহার করব, কিন্তু স্পেসিফিকলি অ্যাব্রড ওয়ার্ডটার আগে আমরা ব্যবহার করছি না। সো এটা খেয়াল রাখতে হবে। আমি শুনেছি যে সে খুবই ভালো গান গায়। I have heard that she sings very well. I have heard that she sings very well. আপনি চাইলে ভেরির জায়গায় এখানে রিয়েলিও বলতে পারেন। I have heard that she sings really well. আমরা আরও বলতে পারি আমি শুনেছি যে তুমি খুব পরিশ্রম করছো।
I have heard that you are working very hard. অনেক পরিশ্রম করা, ওয়ার্ক হার্ড। আমি পরিশ্রম করতে চাই, I want to work hard. তুমি পরিশ্রম করো, you have to work hard. জীবনে সাকসেসফুল হইতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে। In order to be successful you have to work hard. তাহলে কঠোর পরিশ্রম করাকে আমরা ওয়ার্ক হার্ড, ওয়ার্কিং হার্ড এই ফর্মেটে বলে থাকি। তাহলে আমাদের এই সেন্টেন্সটা হচ্ছে I have heard that you are working very hard. আমরা বলেছি আমি শুনেছি যে সে অসুস্থ, I have heard that he is sick. I have heard that he is sick. আমি শুনেছি যে পরীক্ষা অনেক কঠিন হয়েছিল। কঠিন পরীক্ষা, tough exam, very tough exam. I have heard that the exam was very tough. I have heard that the exam was very tough. আমি শুনেছি যে তুমি একটা বই লিখছো। I have heard that you are writing a book. So আমরা যে কোনো একটা কথাতে যদি এরকম বলতে চাই যে আমি শুনেছি যে, আমরা কিন্তু খুব সহজেই I have heard that দিয়ে আমাদের সেন্টেন্সটাকে বলতে পারি। এবং এটাকে আমরা অন্যান্য যে কোনো সাবজেক্টের সাথেও বলতে পারি। যেমন তুমি শুনেছো যে you have heard that, সে শুনেছে যে he has heard that, she has heard that, আমরা we have heard that, তারা they have heard that. এখানে আমরা I have দিয়ে ট্রাই করেছি, বাট এটা বুঝতে পারলে কিন্তু আপনি বাকি সবগুলো দিয়েও আপনার সেন্টেন্সগুলো মেক করতে পারেন। তাহলে এক কাজ করুন তো, সবগুলো সাবজেক্ট দিয়ে কয়েকটা সেন্টেন্স মেক করে ফেলুন তো কমেন্ট সেকশনে। তাহলে আপনি লেসনটি এখন দেখলেন আবার লিখলেনও, আপনার কিন্তু এটা অনেক বেশি মনে থাকবে। তাহলে লেসনটি অবশ্যই শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, সো that তারাও আমাদের স্পেশাল সিরিজটা সাথে যুক্ত হতে পারে, which is the Fluent Formula. And Fluent ফর্মুলার ক্লাস নাম্বার সেভেনে আপনাদের সাথে আমার দেখা হবে। Take care and bye bye, stay blessed.